শুভ দুপুর। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আবারও নিয়ে এসেছি একটি নিরামিষের রেসিপি। কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি রেসিপিতে। যা লাগবে: নারকেল কুড়ানো, খেসারির ডাল, মিষ্টি কুমড়ো টুকরো করে কাটা, সয়াবিন তেল, লবণ, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা এবং জিরা বাটা, এই শুকনো মরিচ, তেজপাতা এবং মেথি ফোড়ন এবং তার সাথে চালের গুঁড়ো নিয়েছি। মিক্সারে ভালোভাবে ডালগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন তার মধ্যে অল্প চালের গুঁড়া দিয়ে দিয়েছি, সাথে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যান আঁচে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে অল্প সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে বড়াগুলো দিয়ে দিয়েছি। আমার তো ডালের বড়া খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর সবগুলো বড়া ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আবার আঁচে রেখে দিয়েছি। কিছু সময় পর একে একে বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। আমার তো বড়া দিয়ে যে কোনো তরকারি ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। বড়াগুলো কিছুটা সময় ধরে আমি ভেজে নেব হালকা লালচে রঙের করে। বড়াগুলো লালচে রঙের হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, তাই আবারও আঁচে রেখে দিয়েছি। আমার তো বড়ার তরকারি খুবই ভালো লাগে, আর বিশেষ করে নিরামিষ তরকারি হলে তো আর কথাই নেই। বড়া হয়ে এসেছে, নামিয়ে নিয়েছি। আবার কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এক অল্প সয়াবিন তেল দিয়েছি। পরে তেলটা গরম হয়ে আসলে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি তেজপাতা, গোটা মেথি দিয়ে দিয়েছি। এবার হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, তার সাথে সামান্য জল দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। পরে আদা এবং জিরা বাটা দিয়েছি দুই চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি লাউয়ের টুকরোগুলো দিয়ে দিব। এবার লাউয়ের টুকরোগুলো দিয়ে দিয়েছি। লাউয়ের টুকরোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। পরে তিন অল্প দানা চিনি দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে দেব।
ঢাকার আগে আমি নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি। নারকেল কুড়ানো বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। নারকেল কুড়ানো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢেকে দিলাম। কিছু সময় পর ঢাকনা নামিয়ে নিয়েছি। আমি এখানে বেশি জল ব্যবহার করব না, সামান্য জল দিয়ে দিয়েছিলাম। পরে জলটা যখন ভালোভাবে ফুটে এসেছে তখন আমি এই একে একে বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলো দিয়ে আমি আর যে বাকি নারকেল কুড়ানো ছিল তা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একদম ঝোলটা মাখো মাখো রাখবো, তাই কিছুটা সময় আঁচে রেখে দিয়েছি। আর কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। তারপর দারচিনির গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ঝোলটা কিছুটা মাখো মাখো হয়ে এসেছে, তখন আমি নামিয়ে নিয়েছি। তারপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। চাইলে আপনারা বাসায় করে দেখতে পারেন এই নিরামিষ তরকারিটা। আশা করি সবারই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন এবং বাসায় তৈরি করে খাবেন। আশা করি ভালো লাগবে। একবার রান্না করেই দেখুন না, যদি ভালো লেগে থাকে। আর আমার জন্য দোয়া করবেন এবং আপনারাও ভালো থাকবেন।